আপনারা বর্তমানে মোবাইল দিয়ে ভিডিও দেখতেছেন, তাই না? কিন্তু এই মোবাইলটার কিন্তু চার্জের প্রয়োজন হয়। তাই আপনাদের বাড়িতে 2 থেকে 3 দিন যদি বিদ্যুৎ না থাকে তাহলে এই ভিডিও দেখা মোবাইলটিও চলবে না। আর খালি এটা না, পৃথিবীর সব ইলেকট্রনিক ডিভাইসকে চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয়। মানে আমরা বর্তমানে বিদ্যুৎ দিয়ে ঘিরে থাকি। আর বিদ্যুৎ ছাড়া বর্তমানে জেনারেশন মানে আমাদের একটা দিন চিন্তা করা অনেক বেশি কষ্টকর, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিদ্যুৎ কিভাবে তৈরি হয়েছিল বা আজকে কিভাবে বিদ্যুৎ তৈরি হয়? তাহলে চলুন না এইসব প্রশ্নের উত্তর জেনে আসি। প্রথমে একটা বিশেষ জিনিস সম্বন্ধে জেনে নিই। মূলত বিদ্যুৎ, যেটা কিন্তু মানুষের সৃষ্টির আগে থেকেই এই পৃথিবীতে ছিল। যেমন বজ্রপাত, এটাও কিন্তু এক প্রকার বিদ্যুৎ। আবার এই পৃথিবীতে বর্তমান পর্যন্ত পাওয়া এক প্রকার মাছ রয়েছে, যেটার নাম হলো ইলেকট্রিক এল। এই মাছটা কিন্তু তার শরীর থেকে বিদ্যুৎ বা চার্জ উৎপন্ন করতে পারে। মানে বলতে পারেন এই পৃথিবীতে বিদ্যুৎ আগে থেকেই ছিল, যা মানুষ শুধুমাত্র তার ব্যবহারের জন্য উপযুক্ত করে নিয়েছে। কিন্তু এই উপযুক্ত করে নেওয়াটা কিন্তু অনেক কঠিন ছিল। আর এই বিদ্যুৎ আবিষ্কারের পেছনে সবথেকে বড় অবদান রয়েছে মাইকেল ফ্যারাডে, যে কিনা প্রথম জেনারেটর তৈরি করেছিল। আর সেই জেনারেটর মেকানিক্যাল শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে দিয়েছিল। সময়টা ছিল 1831। ফ্যারাডে প্রথম জেনারেটর মডেল তৈরি করে, যা ছিল অনেকটা এমন, আর যাকে বলা হতো ফ্যারাডে ডিস্ক। যদিও সেটা সেই সময়ে খুবই অল্প পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করত, কিন্তু তারপরে অনেক বিজ্ঞানী মিলে এই মেশিনটাকে আরও অনেক বেশি পাওয়ারফুল করে তোলে। আর এরপরে 1890 সালে জর্জ ওয়েস্টিংহাউস এবং নিকোলা টেসলা তারা দুইজনে মিলে এসি জেনারেটর তৈরি করে। অবাক করা বিষয় হলো, বর্তমানে আমরা যেই সব জেনারেটর ফার্মগুলোকে দেখতে পাই সেগুলোতে মূলত তাদের বানানো এই এসি জেনারেটরকেই ব্যবহার করা হয়। আর আজকের এই ভিডিওতে আমরা এই এসি জেনারেটর থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় এটাই মূলত খুবই সহজভাবে বোঝার চেষ্টা করব। যদি একটা তামার তারের কুণ্ডলীর দুই দিকে পরিবর্তিত চুম্বককে রাখা হয় তাহলে সেই তারের কুণ্ডলীটি ঘুরতে শুরু করবে। আর আধুনিক জেনারেটরগুলোতে তারের কুণ্ডলীর দুই দিকে দুইটা চুম্বককে বিপরীত মেরুতে রেখে বাইরের দিক থেকে ব্যাটারির সাহায্যে বা বিদ্যুতের সাহায্যে পাওয়ার দেওয়া হয়, আর তারপরে মূলত সেই তারের কুণ্ডলীটি ঘুরতে শুরু করে। কিন্তু এখানে মূল বিষয়টা হলো যে তারের কুণ্ডলীটাকে ঘোরানো, সেটা যেভাবেই হোক না কেন। আর এই কারণেই মূলত বিভিন্ন ধরনের বিদ্যুৎ পাওয়ার কেন্দ্রগুলো বিভিন্ন ধরনের নামের হয়ে থাকে, যেমন থার্মাল পাওয়ার প্ল্যান্ট বা তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেখানে মূলত কয়লাকে পুড়িয়ে তাপ শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তারপরে রয়েছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, তারপরে রয়েছে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট বা বলতে পারেন জলবিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, এখানে নদীর পানিকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করা হয় ইত্যাদি আরও অনেক ধরনের পাওয়ার প্ল্যান্ট রয়েছে। কিন্তু এই পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তাপ বিদ্যুৎ কেন্দ্রকে বা থার্মাল পাওয়ার প্ল্যান্টকে। আর সেই পাওয়ার প্ল্যান্টে কয়লাকে ব্যবহার করা হয়, আর এর জন্য প্রচুর পরিমাণে কয়লার প্রয়োজন হয়, তাই সেখানে প্রচুর পরিমাণে কয়লাকে আনা হয়। আর এরপরে মূলত এই মেশিনের সাহায্যে কয়লাকে ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়, যাতে কয়লা সম্পূর্ণভাবে ব্যবহার করা যায় এবং অপচয় কম হয়। এরপরে এই কয়লার গুঁড়োকে একটা বয়লিং চেম্বারে পাঠানো হয়, সেখানে কয়লার গুঁড়োর পাশাপাশি বায়ুকেও পাঠানো হয়, কারণ আমরা সবাই জানি যে অক্সিজেন ছাড়া আগুন জ্বলতে পারে না। আর এই বাতাস দেওয়ার পেছনেও মূলত আরও একটা কারণ রয়েছে, এটাকে আপনারা বুঝতে পারেন অনেকটা মাটি চুলায় বাঁশ দিয়ে বা সিঞ্জা দিয়ে ফু দেওয়ার মতো। যখন কিনা চুলাতে ফু দেওয়া হয় তখন মূলত আগুনটা আরও বেশি উত্তপ্ত হয়ে ওঠে, আর এই প্রক্রিয়া মূলত এখানে ব্যবহার করা হয়। আর তারপরে বয়লিং চেম্বারে কয়লা প্রচুর পরিমাণে হিট হয়ে প্রায় 1400 ডিগ্রি থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যায়। আর এরপরেই সেই তাপকে মূলত কাজে লাগানো হয়। এর জন্য বয়লিং চেম্বারে আগে থেকেই অনেকগুলো ছোট ছোট পাইপের সাহায্যে পানিকে একটু একটু করে লিক করা হয়, ফলে তাপ পানিকে তাড়াতাড়ি বাষ্পতে রূপান্তর করে ফেলে। আর এরপরেই সেই বাষ্প অনেকটা এইভাবে উপরের দিক থেকে বেরিয়ে যায় এবং পরবর্তী গন্তব্যে যায়, বা বলতে পারেন পরবর্তী পর্যায়ে যায়। মূলত এই পর্যায়ে আসল ঘটনাটা ঘটে। সেখানে একটা বড় আকারের টারবাইন লাগানো থাকে। টারবাইন মানে এখানে একটা বিশাল আকারের রড লাগানো থাকে, আর সেই রডের উপরে চারপাশ দিয়ে পাখাগুলো স্তরে স্তরে সাজানো থাকে, যা সম্পূর্ণ ঢাকনা দিয়ে ঢাকা থাকে। এখানে সবচেয়ে ছোট পাখার স্তরটাকে বলা হয় হাই প্রেশার সেট, এবং তারপর এটাকে মিডিয়াম প্রেশার সেট বলা হয়, এবং তারপর এটাকে লো প্রেশার সেট বলা হয়। এখানে মূলত ছোট অংশটাকে ঘোরাতে সবচেয়ে বেশি প্রেশার লাগে, তারপর এটাকে একটু কম, এবং তারপর এটাতে একটু কম। আর বাষ্প যেন অপচয় না হয় তাই মূলত এই পাইপটাকে এই ধরনের পর্যায়ে ভাগ করে দেওয়া হয়েছে, ফলে বাষ্প সম্পূর্ণভাবে ব্যবহার করা যায়। যদিও এই সবগুলো সেট একটা সিঙ্গেল পাইপটাকে ঘোরায়, আর মূলত এই সিঙ্গেল পাইপটি জেনারেটরের সাথে সরাসরি যুক্ত থাকে, আর যার ফলে জেনারেটর ঘুরতে শুরু করে এবং বিদ্যুৎ উৎপন্ন হয়। কিন্তু এই টারবাইনটিকে ঘুরিয়ে যেই অতিরিক্ত বাষ্প বেরিয়ে যায় সেই বাষ্পকে মূলত ঠান্ডা করে পানিতে রূপান্তর করা হয়, ফলে পানির অপচয় অনেক কমে যায়। আর এইভাবেই মূলত এই কয়লার বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টটা কাজ করে। আর এই জেনারেটর দিয়ে যে বিদ্যুৎটা তৈরি হয় সেটাকে একটা স্টেপ আপ ট্রান্সফরমার দিয়ে বিদ্যুতের ভোল্টেজকে অনেক বেশি বাড়িয়ে তারপরে সেই কারেন্টটাকে বড় বড় হাই টেনশন তার দ্বারা দূরে পাঠিয়ে দেওয়া হয়, এবং পরে সেই ভোল্টেজটাকে কয়েকবার স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়ে অনেকটা কমিয়ে আমাদের ব্যবহারের উপযুক্ত করে তারের মাধ্যমে ঘরে ঘরে পাঠিয়ে দেওয়া হয়। আর তারপরে মূলত আমরা সেই বিদ্যুৎটাকে ব্যবহার করতে পারি। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আর ভিডিওটা এই পর্যন্তই। আর আপনি কি নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে LIKE করতে পারেন, আর পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।